লটারি জেতা বা জীবনে প্রচুর অর্থ লাভ করা, এই জিনিসটা কে না চায়? আমরা সবাই চাই। কিন্তু লটারি জেতার জন্য স্পেসিফিক বিশেষ কিছু উপায়, টোটকা বা টেকনিক থাকে। হয়তো আপনারা কিছুজন করেছেনও বা দেখেছেন, কিছুজন হয়তো অল্প সুফল পেয়েছেন বা কেউ কেউ হয়তো কোনো ধরনের সুফল পাননি। বাট আজকে আমি যে উপায়টা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি সেই উপায়টা ল অফ অ্যাট্রাকশনের একটা টেকনিক, যেটার দ্বারা আপনারা অনেকটা ক্লোজ যেতে পারবেন লটারি জেতার ক্ষেত্রে, এবং যদি ঠিকঠাকভাবে উপায়টা অ্যাপ্লাই করতে পারেন 100% হয়তো লটারিতে ফার্স্ট প্রাইজও জিততে পারবেন। বা জীবনে প্রচুর যদি অর্থের প্রয়োজন হয় বা অর্থ আপনার চাই, আপনার জীবনের যা যা চাহিদা, যা যা ইচ্ছা, উইশগুলো আছে সেগুলো ফুলফিল করার জন্য, তাহলে সেই পরিমাণ অর্থ এই ল অফ অ্যাট্রাকশনের টেকনিক দ্বারা আপনারা লাভ করতে পারবেন। ল অফ অ্যাট্রাকশনের টেকনিক বলার আগে আমি পার্টিকুলার এই টেকনিকটার জন্য যে জিনিসটা দরকার সেটার জন্য ল অফ অ্যাট্রাকশনের বিশেষ কিছু জিনিস আমাদের জেনে নেওয়া দরকার, কারণ সেটা ভিডিওর পরবর্তী সময় অর্থাৎ আমি যখন বলবো টেকনিকটা, সেক্ষেত্রে কিন্তু বিশেষভাবে কাজে লাগবে। তাই সেখানে যাতে খুব ভালোভাবে আমাকে বোঝাতে না হয়, আমি শুধু উপায়টা বলতে পারি, তার জন্য আমি ল অফ অ্যাট্রাকশনের ছোট্ট একটা জিনিস আগে থেকেই বলে রাখতে চাই। law of attraction সম্বন্ধে আমরা অনেকেই জানি, ইদানিং চারিদিকে আমরা জিনিস দেখছি, ভাইরাল হচ্ছে অনেক কিছু, ম্যানিফেস্টেশনের জিনিস আমরা দেখছি, বাট law of attraction জিনিসটা অ্যাকচুয়ালি কী? law of attraction হলো এমন কোনো একটা জিনিস, সেটা যে কোনো কিছুর ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হতে পারে, সেটা আপনার রিলেশনশিপ বেটার করার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হতে পারে, চাকরি পাওয়ার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হতে পারে, ব্যবসাকে ভালো করার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হতে পারে, পড়াশোনায় বেটার রেজাল্ট করার জন্য অ্যাপ্লিকেবল হতে পারে, এমনকি প্রচুর প্রচুর ধন সম্পত্তি আর্ন করার জন্য এটা অ্যাপ্লিকেবল হতে পারে। তো এই ক্ষেত্রে আমরা অর্থের জন্য ল অফ অ্যাট্রাকশনের টেকনিকটা করতে যাচ্ছি, এবং এটা একটা ডিফারেন্ট এবং বিশেষ একটা টেকনিক, যেই টেকনিকটা যদি আপনি করতে পারেন 100%, একদম 100% ইউনিভার্স আপনাকে সেই অর্থ, সেই পরিমাণ অর্থ বা তার কাছাকাছি বা মেবি তার থেকে বেশি অর্থ আপনার কাছে এনে দেবে। তো ল অফ অ্যাট্রাকশনটা এমন একটা জিনিস যেটা আমাদের কাছে আমাদের চাহিদা মতো জিনিসকে এনে দেয় বা আকর্ষণ করে। অর্থাৎ আপনি যে জিনিসটা চাইছেন সেই জিনিসটাকে যদি পূর্ণ বিশ্বাসের সঙ্গে চান যে সেই জিনিসটা আপনার দরকার, এবং আপনি পূর্ণ বিশ্বাস রাখেন যে সেই জিনিসটা আপনি পাবেনই, ভবিষ্যতে সেই জিনিসটা আপনার কাছে থাকবে, আপনি সেটা অ্যাভেল করবেন, এটা যদি আপনার সম্পূর্ণ বিশ্বাস থাকে নিজের উপর, ঈশ্বরের উপর এবং ইউনিভার্সের উপর, তাহলে সেই জিনিসটা আপনি পাবেন, পাবেন এবং পাবেন, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। তো এই যে সূত্র, আমাদের বিশ্বাস রাখা যে আমি পাবই, মনে ডাউট নয়। কিছুজন ল অফ অ্যাট্রাকশনটাকে এরকম ভাবেন যে, যেটা দেখে আসছেন আপনারা, যে আমি মনে মনে চাইছি বা শুধু ভাবছি যে এই জিনিসটাকে আমি পেয়ে গেছি, আমি এখানে যাচ্ছি, আমি এই জিনিসটা করছি, ব্যাস তাহলেই, বাট জাস্ট ভাবছি, চিন্তা করছি না, বিশ্বাস করছি। অর্থাৎ সেই জিনিসটা পাওয়ার পরে যে ফিলিংসটা আপনার মধ্যে থাকবে অরিজিনালি, যদি যেমন আমি আজকে অর্থের উপায়টা বলছি, সেই অর্থটা পাওয়ার পরে আপনার মনে যে ফিলিংসটা থাকবে, সেই ফিলিংসটা নিয়েই আপনাকে এই উপায়টা স্টার্ট করতে হবে। একদম স্টার্ট থেকেই এই ফিলিংসটা আপনার থাকবে যে আপনি সেই অর্থটা পেয়েছেন, আপনি অ্যাভেল করছেন, এবং আপনি পূর্ণ বিশ্বাসের সঙ্গে যখন এই উপায়টা করবেন, এই চিন্তাভাবনাটা করবেন যে সেই জিনিসটা আপনার কাছে রয়েছে, ততগুলো অর্থ আপনার কাছে রয়েছে এবং সেই অর্থটাকে আপনি পুরো এনজয় করছেন লাইফে, তখন আপনি দেখবেন কামাল এই উপায়ের। মহাবিশ্ব ঈশ্বর সম্পূর্ণরূপে আপনাকে সেই জিনিসটা দেবে। এবং এই যে আকর্ষণ করা, জীবনে আমি যা চাই সেই জিনিসটাকে নিজের জীবনে আকর্ষণ করে আনা, সেটাকেই বলা হয় law of attraction. তো বিশ্বাস আগে, তারপর উপায়। তো যাই হোক, আমি পিনাকি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আশা করছি যে আজকে যে উপায়টা আমি দিতে যাচ্ছি সেই উপায়টা থেকে আপনারা 100% লাভ হবেনই হবেন। জয় মা বিপত্তারিণী চণ্ডী। তো আমি পিনাকি আজকে আপনাদেরকে blank cheque law of attraction উপায় বলতে যাচ্ছি, যেই ব্ল্যাঙ্ক চেক আপনাদেরকে প্রচুর প্রচুর অর্থ আপনাদের জীবনে এনে দেবে। ব্ল্যাঙ্ক চেক উপায়টা কি, এমন কি law of attraction, সম্পূর্ণ ডিফারেন্ট একটা law of attraction. হয়তো আপনারা শুনেছেন বা কেউ শোনেননি, বাট আমি যেভাবে বলছি যদি আপনারা সেইভাবেই অ্যাপ্লাই করতে পারেন এবং যেটা আমি প্রথমেই বললাম বিশ্বাস রেখে অ্যাপ্লাই করতে পারেন, আপনারা 100% দেখুন সেখান থেকে লাভবান হবেনই হবেন। তো প্রথমত আপনাদের কি করতে হবে, আপনারা একটা দিন চুজ করে নিন, যেই দিনটা আপনারা সকালবেলা এবং রাত্রেবেলা শোয়ার সময় এবং ঘুম থেকে উঠে উপায়টা করতে পারবেন, সেই দিনটা ফার্স্টে চুজ করে নিন, কারণ সেই পার্টিকুলার দিনে উপায়টা আপনাকে যখন আপনি করছেন সেটা আপনাকে করতেই হবে। তো ফার্স্ট আপনি কি করছেন, ধরুন থার্সডে বা ফ্রাইডে আপনি চুজ করছেন। আমি সবসময় আপনাদেরকে বেটার প্রেফারেন্সটা বলার চেষ্টা করি, থার্সডে বা ফ্রাইডে আপনারা চুজ করার চেষ্টা করুন। কিন্তু কেউ যদি মনে করেন না আমি ইমিডিয়েট মানে এই উপায়টা করতে চাই, তাহলে যে কোনো দিন চুজ করুন, কোনো অসুবিধা নেই। তো আপনারা যে কোনো একটা দিন চুজ করলেন, এবার আপনারা ঠিক উত্তর দিকে মুখ করে বসবেন, একদম অন্য কোনো দিকে নয়, উত্তর দিকে মুখ করে আপনারা বসুন। বসে আপনারা ওই যে চেকটা নিয়েছেন, নিজেদের একটা ব্ল্যাঙ্ক চেক নেবেন, যে কোনো ব্যাংকের যে কোনো একটা ব্ল্যাঙ্ক চেক নেবেন আপনাদের নিজেদের ব্যাংকের। যদি একান্তই কেউ এরকম থাকেন যাদের ব্যাংক অ্যাকাউন্টই নেই, বলছেন আমি কিভাবে করব, তাহলে ঠিক চেক যেরকম সাইজই হয় সেরকম সাইজই একটা হোয়াইট কালারের বা ইয়েলো কালারের একটা পেপার কেটে নিন, ঠিক চেক যেরকম সাইজই যেরকম হয়। তো এবার আমি চেক দিয়েই বোঝাচ্ছি, চেকটা নিন, নেওয়ার পরে আপনার রেড কালির পেন দিয়ে বা গ্রিন কালির পেন দিয়ে, একান্তই যদি এবার কেউ রেড কালি বা গ্রিন কালি ইউজ না করতে পারেন তাহলে ব্লু কালির পেন দিয়ে, ঠিক আছে, রেড গ্রিন অর ব্লু কালি, এই তিনটের মধ্যে যে কোনো একটা কালির পেন দিয়ে আপনারা ওই চেকের উপরে প্রথমে যেখানটাতে থাকে যে কাকে চেকটা দেওয়া হচ্ছে তার নাম দিয়ে বসাতে হয়, ঠিক আছে।
সেইখানটাতে আপনারা নিজেদের সম্পূর্ণ নামটা বসাবেন, একদম গোটা গোটা করে, মানে ক্যাপিটাল লেটারে একদম সুন্দর করে নিজেদের সম্পূর্ণ নাম বসাবেন। এরপর আপনারা যে অ্যামাউন্টের জায়গাটা আছে সেই অ্যামাউন্টের জায়গাতে নিজেদের পছন্দের যে অ্যামাউন্ট, যত টাকা আপনি জীবনে চান, যত টাকা, সেটা বসাবেন। অবাস্তব আমি বারণ করব, কেউ হয়তো এমন টাকা বসালেন যেই টাকাটা হয়তো লটারির দ্বারা পাওয়া সম্ভবই নয়, বা যেই টাকাটা হয়তো আপনি লিখে তো দিলেন, বাট আপনি মন থেকে সেই ফিলিংসটাই আনতে পারছেন না যে অতগুলো টাকা আপনার কাছে আসছে, হয়তো একবারে আসতেই পারে না, তার জন্য আপনার মনে সেই ফিলটাই আসছে না। কারণ আপনাকে 100% সেই জিনিসটাকে বিশ্বাস করতে হবে যে সেই টাকাটা আপনি পাচ্ছেন, তবে গিয়ে এই উপায়টা কিন্তু কাজ করতে শুরু করবে। এবার যদি আপনি এমন একটা অ্যামাউন্ট লিখলেন যেই অ্যামাউন্টটা আপনার নিজেরই বিশ্বাস হচ্ছে না যে আপনি পাবেন, তাহলে সেটা কাজ করবে না। তাই বিশ্বাসযোগ্য একটা অ্যামাউন্ট লিখুন। এরপর ডেটের জায়গায় আজকের ডেট বসান এবং নিচে যেখানটাতে যিনি টাকাটা দিচ্ছেন তার নাম লেখা থাকে, তার সিগনেচার থাকে, সেখানে লিখুন ইউনিভার্স। বুঝতে পারছেন? সেখানে নিচে লিখুন ইউনিভার্স। আমি বোঝাতে পারলাম? আরেকবার বলে দিই একদম শর্টে। চেকটা নিচ্ছেন, চেকে যাকে টাকা পেমেন্ট করা হয় সেখানে নিজের নাম, উপরে ডেট, ডেটের জায়গায় যেখানে অ্যামাউন্ট থাকে সেখানে অ্যামাউন্টটা, মানে যেরকম আমাদের ওয়ার্ডে লিখতে বলে সেরকম ইন ওয়ার্ডে লিখবেন। আপনি 1 লাখ চাইলেন তো 1 লাখ ওয়ার্ডে লিখবেন, 1 লাখ অনলি বলে ওয়ার্ডে লিখবেন, রুপিস যেখানে বলে লেখা থাকে। এবং সাইডে যেখানে আমাদেরকে সংখ্যাতে লিখতে হয় অ্যামাউন্ট, সেখানে আপনি 1 লাখ অ্যামাউন্টটা সংখ্যায় লিখবেন, যেরম যেরম হয় চেক লেখা হচ্ছে। এবং নিচে যেখানে সিগনেচার থাকে, অর্থাৎ যে চেক পেমেন্ট করছে সেখানে ইউনিভার্স লিখবেন, অর্থাৎ ইউনিভার্স আপনাকে সেই অ্যামাউন্টটা দেবে। একদম বিশ্বাস রাখবেন, ডে ওয়ান শুধু নয়, পার্টিকুলার ওই টাইম থেকে যেই সময় আপনি এই উপায়টা করতে বসছেন সেই সময় থেকেই আপনি বিশ্বাস রাখবেন যে ইউনিভার্স আপনাকে দেবে। যাদের বিশ্বাস নেই, যারা মনে করছেন এটা কি হতে পারে কিনা, এটা একদম tried and tested law of অ্যাট্রাকশনের উপায়। যারা জানেন তো জানেন, যারা জানেন না জেনে নিন। আর যারা মনে করছেন যে জানতেও চাই না আর বুঝতেও চাই না আর মনে করতেও চাই না যে এটা দিয়ে কিছু কাজ হতে পারে, বিশ্বাসই করি না, তাদের দরকার নেই, তারা দূরে থাকুন এই উপায় থেকে, ঠিক আছে? কারণ তারা পাবেনই না। তো আমি যেরকম বললাম সেরকম চেকটা লেখার পর আপনাদেরকে চুপচাপ চেকটা সামনে রাখতে হবে। চেকটা সামনে রেখে বসে, আমি কেন এটা বললাম যে ফার্স্টে যে এমন একটা দিন চুজ করিনি যেদিনটা আপনারা ফ্রি থাকবেন, কোনো ডিস্টারবেন্স থাকবে না, হটকারিতা থাকবে না। যদি আপনাদের মনে হয় থার্সডে বা ফ্রাইডে করতে পারছি না, সানডেতে আমার ছুটি থাকে, আমি সেই দিনই করতে পারবো, তাহলে সানডেই চুজ করুন। বাট এমন দিন চুজ করুন যেদিনকা আপনারা ফ্রিভাবে বসে ফিল ফ্রি হয়ে তবে এই উপায়টা করতে পারবেন। চেকটা সামনে রেখেছেন, উত্তর দিকে মুখ করে বসেছেন, বসে চুপচাপ যেরকম মেডিটেশন মোডে বসে সেরকম বসে জাস্ট নিঃশ্বাসটা টানুন নাক দিয়ে, মুখ দিয়ে নিঃশ্বাসটা ছাড়ুন।
দেখুন, আপনি কয়েকবার এরকম ধীরে ধীরে করবার পর আপনি পুরো আপনার যে মানে বাইরের যে জগতের চিন্তাভাবনা, অর্থাৎ মেডিটেশন যে একটা মোড, সেটা আসবে এবং আপনি ধীরে ধীরে নিজের একটা ওয়ার্ল্ড ক্রিয়েট করতে পারবেন যেখানে আপনি যা চাইছেন সেই জিনিসটাই পাচ্ছেন, ধীরে ধীরে এসে যাবে। এটাই ল অফ অ্যাট্রাকশনের ফার্স্ট স্টেপ। আপনাকে সেই জগতে নিজেকে ইন করাতে হবে, সেই বিশ্বাসের জগতে। এবার আপনি যে অ্যামাউন্টটা ভেবেছেন যে বা যে অ্যামাউন্টটা লিখেছেন, আপনি সেই অ্যামাউন্টটা জিতেছেন, মেবি লটারিতে বা যে কোনো সোর্স থেকে আপনার ব্যাংকে এসছে বা আপনার হাতে সেই টাকাটা এসছে। জাস্ট ফিল করুন, একদম ফিল, গভীরভাবে নিঃশ্বাস নিয়ে একদম কনসেন্ট্রেট করে জাস্ট ওই অ্যামাউন্টটা ফিল করুন, সেই টাকাটা আপনি পেয়েছেন। এইবার আপনি সেই টাকাটা দিয়ে আপনি আপনার যা যা জিনিস ইচ্ছা, সেই ইচ্ছাগুলো পূরণ করছেন। আপনার সেই টাকাটা দিয়ে আপনি আপনার কাছের ব্যক্তিদের যা চাহিদা, যে ইচ্ছা, সেই ইচ্ছাগুলোকে পূরণ করছেন, তাদেরকে গিফট করছেন, তাদের যা যা খেতে ইচ্ছা করছে খাওয়াচ্ছেন, ঘুরতে যেতে ইচ্ছা করছে ঘুরতে নিয়ে যাচ্ছেন। আপনার কোনো একটি জায়গাতে যাওয়ার প্রচুর দিনের ইচ্ছা, কোথাও যেতে চান, সেই জায়গাতে আপনি ঘুরতে গেছেন, ঘুরে বেড়াচ্ছেন। আপনার কোনো একটি জিনিস চড়ার ইচ্ছা, কোনো একটি গাড়ি কেনার ইচ্ছা, সেই গাড়িটা আপনি কিনতে পারছেন। আপনার কোনো জুয়েলারি কেনার ইচ্ছা দীর্ঘদিন ধরে দেখে এসছেন, সেটা আপনি কিনতে পারছেন। আপনার কোনো ড্রেস কেনার ইচ্ছা, সেটা আপনি কিনতে পারছেন। আপনার কোনো কিছু খাওয়ার ইচ্ছা, সেটা আপনি খেতে পাচ্ছেন। এবং এর সাথে আপনাকে কোনো চিন্তা করতে হচ্ছে না যে আমার এত টাকা চলে গেল, বাকি কত টাকা থাকলো। আপনার কাছে প্রচুর টাকা আছে, আনলিমিটেড মানি আছে, আপনার কাছে টাকা আসতে আছে। এই টাকাটা আসছে, তারপরে আরও টাকা আসবে এবং আপনি জগতের সব থেকে সুখী, সব থেকে ধনী, সব থেকে সমৃদ্ধশালী ব্যক্তি। অবশ্যই হয়তো সব থেকে ধনী ব্যক্তিটা ভাবতে গেলে আমরা এখন ভাববো আমরা কি আম্বানি হয়ে যাব? না, সব থেকে ধনী বলতে আপনার নিজের লাইফটাকে আপনি যেভাবে কাটাতে চান, যেই লাক্সারি চান, ফুল লিভ করতে চান লাইফটাকে, তার জন্য যত অ্যামাউন্ট দরকার, যত টাকা দরকার, যা যা দরকার, সেগুলো আপনি লাইফে আছে এবং সেগুলো যখন আপনার লাইফে থাকবেন, আপনি সব থেকে ধনী ব্যক্তি। তার জন্য শুধু অ্যামাউন্ট দিয়ে দেখতে হয় না। তো আপনি এই ফিলটা একদম গভীর বিশ্বাসের সঙ্গে করছেন। যখন করবেন তখন অবশ্যই অন্যদিকে কোথাও যেন মাথা না যায় এবং অবিশ্বাসের এতটুকু ছায়াও যেন না পড়ে যে এটা আদৌ হবে তো। বিশ্বাস শুধু আছে, হবে হবে হবে, আমার কোনো অভাব নেই, অভাব নেই, অভাব নেই, আমি যত টাকা চেয়েছি সব টাকা পেয়েছি, সব টাকা পেয়েছি, সব টাকা পেয়েছি। ব্যাস, এই বিশ্বাসটা রেখে শুধু এই চিন্তাভাবনাটা করুন। That is law of attraction, original law of attraction. শুধু হঠাৎ কিছু ভেবে নিলাম 2 সেকেন্ডের জন্য না, এই ল অফ অ্যাট্রাকশনটা উপায়টা করার পর সেই যে চেকটা আছে সেটাকে নিয়ে আপনি আপনার বালিশের পিলো কভার হয়, বালিশের যে কভার সেখানে ঢুকিয়ে রেখে দিন। যখন শোবেন, দুপুরে শুন, সকালে শোন, সন্ধ্যায় শোন, আপনার যখন ইচ্ছা শুচ্ছেন সেই বালিশে মাথা রেখেই শুচ্ছেন। রাত্রেবেলা শুচ্ছেন, তার আগে চেকটা বের করবেন, হাতের কাছে চেকটা রাখবেন, জাস্ট এরকম হাতের কাছে বা এইভাবে হাতের কাছে চেক, হাতের মধ্যে চেকটা নিয়ে এইভাবেও করতে পারেন। জাস্ট আপনি সেমভাবে ফিল করছেন সেই টাকাটা আপনি পেয়েছেন, সেই টাকাটাকে আপনি অ্যাভেল করছেন। আমি যা যা বললাম সেটাই আপনাকে করতে হবে এমন নয় যে সেই টাকাটা দিয়ে আপনি কারোর জন্য কিছু করছেন, আপনাকে কিছু কিনতেই হবে, আপনাকে কোথাও যেতেই হবে না। আপনার মনে যে ইচ্ছা সেইটা পূরণ হচ্ছে। আপনার যদি ইচ্ছা থাকে আমি ব্যাংকে এই অ্যামাউন্টটা দেখছি, আমার কাছে এই টাকা সেভিংস রয়েছে, আমি তাতেই খুশি, সো সেটাই দেখুন। আপনার মনে যে ফিলিংস সেটা দিয়েই করবেন। আমি বারবার বলছি ফিল ফ্রি, কোনো ধরনের বাধা নেই সেই টাকা আসার ক্ষেত্রে এবং টাকাটাকে পুরোপুরিভাবে উপভোগ করার ক্ষেত্রে, এনজয় করার ক্ষেত্রে কোনো বাধা নেই। তো আপনি যেভাবে এনজয়টা করতে পারেন সেইভাবেই করবেন, সেটাই ভাববেন, ঠিক আছে? সেমভাবে ভেবে আবার যে চেকটাকে আপনার বালিশের কভারের মধ্যে রেখে দিয়ে আপনি ঘুমিয়ে পড়ুন। অবশ্যই উপায়টা যখন করবেন, স্টার্ট করবেন, তার আগে ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ God, thank you universe, thank you God আমাকে এই অর্থ দেওয়ার জন্য, thank you, thank you, thank you, এটা বলতে একদম ভুলবেন না। এবং উপায়টা শেষেও সেমভাবেই thank you universe, thank you God বলতে একদম ভুলবেন না। প্রতিদিন ডেলি বেসে এই উপায়টা আপনি করতে থাকুন যতদিন না আপনি আপনার পছন্দের টাকা পাচ্ছেন, অ্যামাউন্ট পাচ্ছেন। এই উপায়টা মিনিমাম দেখুন, প্রত্যেকটা উপায়কেই অ্যাকচুয়ালি 30 ডেজ থেকে 43 ডেজ পর্যন্ত যে কোনো উপায়কে প্র্যাকটিস আমাদের করতেই হয়। বাট হয়তো আপনি ছোট একটা অ্যামাউন্ট এক সপ্তাহের মধ্যেই পেয়ে গেলেন বা 2 সপ্তাহের মধ্যেই পেয়ে গেলেন, বন্ধ করবেন না, উপায়টাকে করতে থাকুন। যদি আপনার যে অ্যামাউন্টটা দরকার ছিল সেটা যদি আপনি পেয়ে গিয়ে থাকেন, খুশি হন, বিশ্বাস এসে যায় এবং মনে হয় যে আমি আরও বড় অ্যামাউন্ট নিয়ে এই উপায়টা করব, তাহলে সেটাও আপনি করতে পারেন। বাট বিশ্বাস রেখে, যখনই বিশ্বাস চলে যাবে আপনি মনে করবেন ল অফ অ্যাট্রাকশনের টেকনিকের যে একটা ব্রিজ আমাদের সঙ্গে মহাবিশ্বের যে একটা কানেকশান, সেই কানেকশানটা কোনো না কোনো জায়গায় ব্রেক হয়ে যাবে। বিশ্বাস অবশ্যই রাখবেন এবং উপায়টা আমি বলছি tried and tested law of অ্যাট্রাকশনের একটা উপায় অবশ্যই করে দেখুন। প্রচুরজন খুব ভালো রেজাল্ট পেয়েছেন। আমি বলছি না আপনি 1 লাখ লিখেছেন, হয়তো 1 লাখ পেলেন না, হয়তো আপনি 30,000 টাকা পেলেন, 40,000 টাকা পেলেন, বা মেবি 1 লাখ টাকাই পেলেন, কিন্তু পাবেন আপনি অ্যামাউন্ট নিশ্চয়ই। একদম বিশ্বাস রাখুন, অবশ্যই উপায়টা করুন। আজকে এই পর্যন্ত। যদি উপায়টা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, অন্যদের সাথে শেয়ার করবেন এবং কমেন্টের মধ্যে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওয় আবার দেখা হচ্ছে। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপে দিন। আমি সর্বদা চেষ্টা করি ইজি এবং ট্রাইড অ্যান্ড টেস্টেডও যেই উপায়গুলো দিয়ে সত্যি আপনাদের কাজ হবে সেরকম উপায় দেওয়ার আপনাদেরকে। বিশ্বাসের সঙ্গে করুন, জীবনে আপনার পরিবর্তন আসবেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে অবশ্যই ভালো রাখার চেষ্টা করবেন।
আজ বিদায় নিলাম, নেক্সট ভিডিওয়ে আরেকটা দেখা হচ্ছে সুন্দর দারুণ কোনো উপায় নিয়ে। ততক্ষণ পর্যন্ত জয় মা বিপত্তারিণী চণ্ডী, হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, জয় মা তারা, জয় শ্রী মহাকাল। Thank you universe.